এই আমার বাচ্চাটা নেমা নাইব, মেয়ে জামাই আইব, অন্ত আমার তো টেয়া পয়সা নাই।
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ, একটা বুদ্ধি পরামর্শ করে, এটা কি কি করে নেবো, আমার টেয়া দরকার আছে বহুত।
টেয়া দরকার?
হ্যাঁ।
আপনি তো অসুস্থ হয়ে গেছেন, অচল হয়ে গেছেন, নাঙ্গর একটা কিছু করে লাগবে।
হ্যাঁ, অচল হয়ে গেছি।
এই যে ফোন, তারা দুইজন আজকা ওস্তাদের লাগিয়া আঙ্গর একটা কাজ করে লাগবো।
কি করলাম, সমস্যা নাই।
মানে এই রাস্তাটা উনি টিয়া উলাই, উনি টিয়া পয়সা লইয়া আন্দাজা মিল ফ্যাক্টরি চাকরি টাকরি করে তো অনে তখন দুজনে কাম হইলে যে বস্তা, বুঝছস? তুই বস্তাটা লইবি, ফার্স্ট দাগাইরা মেরে দিবি, আর তুই তোর কাম হইলো মোবাইল ডালবে গামছা দা, বুঝছস? আপনার অবস্থা কেন থাউন একটা দেউন, বুঝছেন? আমরা এটা করতেছি। আপনার ওই যে আগের যন্ত্রটা কো দেন, একটু ডট বই দেওয়া লাগতো না?
এদুল খুব টুপ দিন না জানি বার।
আর না না, খুব টুপ দিতাম না, আপনি টেনশন করেন না, আপনি বোন টিয়ার ব্যবস্থা আমি করতেছি। বোন তাহলে এই আ তোর আমার লাগে।
আইলে
টাকা আমাদের বেয়া হইরা আমার বাপটা আমার গাইড করছে। এই দোলা বালুদা মানুষ যা, হ্যাঁ এতদিন পরে আইলাম দেশের মাধ্যমে হর বাইজন লাগবো শালার কাপড় টাপড় সব শেষ করে দিলাম, দামি দামি কাপড়।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কই যাবেন? এর মধ্যে তো না রাস্তার ঘাটে।
ওরে ভাই, এই এলাকায় আমাদের মেয়ে মানুষ চলে মিয়া, আমরা মানুষ মিয়া। হ্যাঁ হ্যাঁ তোর এত দুলাদা মানুষ চলে মিয়া, ভাল লাগে মিয়া।
কি আমরা কি গরু ছাগল নাকি?
এই এলাকার মধ্যে বিয়া হইলে আমার ইজ্জত গেছে মিয়া। আগে জানলে এলাকার মধ্যে জীবনও বিয়া হলাম নইলে, বুঝছেন?
বিরাট কিছু।
তাহলে আমার কি মনে হয়, আঙ্গুর কি মানুষ মনে হয় না? আমরা যে এলাকার তাই কারপেটের রাস্তা, কারপেটের রাস্তা কর। ও বাবা গো, এই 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 কেন রে, এই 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 কেন?
এই ধর ধর ধর,
স্যার, আমার স্যার, আল্লাহ বাবা গো,
এটা রে এত
শালা খায় কি এত শক্তি?
ও বাবা, স্যার আমার স্যার, স্যার তোরা কেন রে?
শালা তোদের কাজ কি?
ও বাবা গো, ও বাবা, ও বাবা গো, ও বাবা,
এই এই গামছা মুখ
একটা দে, একটা দে, একটা গামছা দে।
ও বাবা, ও বাবা,
এই ঠ্যাং মার, এই ঠ্যাং মার, ঠ্যাং মার।
হ্যাঁ চুপ।
এই যে, এই যে
খাই কি রে?
অস্ত্রটা দেখাও।
একবার মেরালাম, এই যে একবার মেরালাম, মেরালাম। পকেটে কি আছে লো?
এই এই ওই কাম হয়ে গেছে। এই কি এটা?
শালার পুতে মোবাইল 8টা 10টা এরা পকেটে রাখে। আর কি আছে লো? এই হাতে একটা ঘড়ি আছে বিরাট দামি।
এই এটা কি গো? কি গো এটা?
আল্লাহ, মানি ব্যাগটা লো, মানি ব্যাগটা লো পাশাতে।
কো
ভাই আমার ঘড়ি।
আদার আদার
এই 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 যে, এই যে, এই যে, এই যে মেরালাম, এই জবরেলাম, এই জবরেলাম, চুপ, জবরেলাম, চুপ, এই যে দাও, জবরেলাম।
ও মা গো,
একটা হলো একটা পিস মারে মারালাম,
একেরে দু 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 তাড়াতাড়ি।
আর কিছু নাই তো।
এই চুপ, একেরে একেরে।
এই।
আমার তো ডর ডর করতেছে, হ্যাঁ ডরের জায়গা না মানুষ
হয় কি কর ডর ডর হচ্ছে, এর মধ্যে মানুষ আছে? হ্যাঁ, এটা হাই তুমি আলাপ করতে আছে এলো।
ডর ডরই করতেছে।
ওস্তাদ কাম করেছি।
কি?
এই যে মোবাইল
এই যে মোবাইল অবস্থা দেখছো?
এই যে দেখুন।
হ্যাঁ।
এই যে মানি ব্যাগ বড় খালি টিহা।
এটা অনেক টাকা খাইতে পারবেন।
এই যে জুতা জুতা।
এটা তো আমি হ্যাঁ।
ওস্তাদ। এই যে গড়িটা বুঝছেন?
হ্যাঁ।
গড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি দিতাম না।
আচ্ছা দিয়ে আমি দেখি এই জিনিসটা তো মেয়ে জামাই কিনে দিছিলাম, মেয়ে জামাই কই মিয়া মানে যাবে হারাই দিছুর কই তুই সুর জামাই।
আরে মেয়ের জামাই না, এটা অন্য কেউ।
আরে মেয়ে জামাই কই কই তুই শুনে আমার সুর দেওয়া কোন কোন
এই যে এনো ভালাই তুই এনো। এই এনো।
ও এটা কি হইছে রে? দিছে এই কালা কি হচ্ছে? হ্যাঁ
এই বান্ডা খোলো।
বান্ডা খুলে লো আগে বান্ডা খোল দিহি, খুলে বাহর।
এই বান খোলো। কি ঢালার বেটা।
বান্ডা খোল।
ইয়াল্লা দুলা ভাই।
এই জামাই দি আমি জামাই।
বাবা এটা
বাবা কি
কিসে? কিসে?
এটা হ্যাঁ
বাবা গো। আমার একটা লোক খালি ভালো ওরা গেল পরে বস্তার ভিতরে বেড়েছে আমার সব লেগে যাবে।
আচ্ছা দি কালা নিচে এটা দি।
আমাকে এলাকাতে হারাইতাম বাবা, আমার মোবাইল দিয়ে আমার
আরে বাবা রে দি তোর এই কালা নিচে মনি
ভাইরাল হয়েছে বাবা, তাও বাবা গো।
কোন মতে? হ্যাঁ
এ ভাইয়া যাও গে।
বাবা সব লোক বন্ধ করে লেছে বাবা।